এবং আমার দেখা নারীদের মধ্যে অনেক মানে আইকনিক একজন নারী হচ্ছেন ববি আপু কারণ একজন নারী হয়ে তিনি এতগুলো প্রতিষ্ঠান চালাচ্ছেন শুধুমাত্র রিও নয় আপুর আরও বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে রিও নাম দিয়ে তো সেই যাত্রা থেকে আগুন অনেক উদ্যোক্তাদের সাথে প্রতিদিন কথা হয় দেখা হয় তো সেই উদ্যোক্তাদের মিলন মেলাটাই হচ্ছে আমাদের আলোকিত নারী এবং যেটা প্রতি বছর হয়ে আসছে আর যেটা আপু বলছিলেন যে পরের বছর হয়তো আমাদের আরও বড় পরিসরে করতে হবে এই রেস্টুরেন্টটাই হয়তো জায়গা দিতে পারবো না এত নারী উদ্যোক্তা বেড়েছে এত নারী উদ্যোক্তার আমাদের আলোকিত নারীর মেম্বার হচ্ছে এবং আমার কাছে মনে হয় যে নারীরা যে এগিয়ে যাচ্ছে নারীরা কোনো অংশে পিছিয়ে নেই এটা আপনারা যারা সাংবাদিক ভাইরা বা বোনেরা আছেন তারা বেশি বেশি করে হাইলাইট করবেন তাহলে অবশ্যই নারীরা ইন্সপায়ার হবে যে তারা ঘরে বসে না থেকে যাতে ঘর থেকে বের হয়ে তাদের প্রতিভা দেখাতে পারে এবং সেখান থেকে টাকা ইনকাম করতে পারে যেটা দেশের এবং তার পরিবারের কাছে আসবে

আছেন উনি আমাদের এখানে নতুন যুক্ত হয়েছে আজকে ফার্স্ট টাইম দাদা এসেছেন যেহেতু দাদা হচ্ছে নারীদেরকে নিয়ে কাজ করেন নারী উদ্যোক্তাদের পাশাপাশি নারী তারকাতের নিয়ে কাজ করেন সো রেফিনেটলি আমরা মনে করেছি যে দাদা যদি আজকের আয়োজনে থাকে তাহলে অনেক উদ্যোক্তারা হয়তো দাদার মাধ্যমে তাদের বিজনেসটাকে আরো প্রচার প্রসার করতে পারবে তো এই জন্যই আজকের আয়োজনটা এবং এই তো আগে যে আমাকে আমন্ত্রণ জানানো হয় সাধারণত তো যাকে মানুষ ভালোবাসে পছন্দ করে যার দর্শক গ্রহণযোগ্যতা বেশি তাকেই মানুষ প্রোগ্রামগুলোতে আনতে চায় বা দেখতে চায় তো আমি প্রথমেই তো ধন্যবাদ দিয়েছি কবি আপুকে যে প্রতি বছর তিনি আমাকে যুক্ত করেন শুধুমাত্র এই অনুষ্ঠানে না তার বিভিন্ন প্রোগ্রামেই আমি থাকি একদম পারিবারিক সম্পর্ক এবং আপুকে দেখে অনেক মেয়েরা ইন্সপায়ার্ড হয় ঠিক তেমনি আমাকে দেখে অনেক ইয়াং মেয়েরা হয়তো এই প্রফেশনে আসার জন্য ইন্টারেস্ট ফিল করে তো মেয়েরা আসলে কোনো দিক থেকে পিছিয়ে নেই এবং সামনে যেহেতু ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস আসছে এজন্য জন্য আসলে রেডটা পরা যদিও আজকে ড্রেস কোড ছিল হোয়াইট গোল্ডেন বাট আপু বলেছে তোমরা তোমার পছন্দ মতো পড়ো তো আমার মনে হয়েছে যেহেতু সামনে ভালোবাসা দিবস এই আমি লালটা পরেছি কাজের মধ্যেই থাকতে হবে শুটিং আছে তো এটাই চিন্তা ভাবনা